দিল্লির অভিজাত এলাকায় একটি নিঃশব্দ ফ্ল্যাট, সেখানেই এখন কার্যত গৃহবন্দী বাংলাদেশের একসময়ের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতীয় গোয়েন্দাদের কড়া পাহারায় থাকা এই ঠিকানাটি এখন আর কেবল রাজনৈতিক আশ্রয়স্থল নয়, বরং উপমহাদেশীয় রাজনীতির এক নতুন সংকেত চিহ্ন। একসময় যাকে দিল্লির সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র বলে আখ্যা দেওয়া হতো, সেই শেখ হাসিনাই এখন মোদী প্রশাসনের জন্য এক বিব্রতকর নাম। ভারতে তার অবস্থান নিয়ে কেউ কিছু বলছে না খোলাখুলি, কিন্তু সকলেই জানে দিল্লি এখন তাকে রাখতে চায় না, আবার সরাসরি ত্যাগও করছে না। সূত্র বলছে, আওয়ামী লীগের শীর্ষ নেতারাও আজ শেখ হাসিনার নাগালে নেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
লন্ডন থেকে ভারতে পাড়ি দেওয়া হাসান মাহমুদ তিন সপ্তাহ ধরে একবার দেখা পাওয়ার অপেক্ষায়, কিন্তু কোনো সাড়া নেই। এমনকি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকেও ফিরিয়ে দেওয়া হয়েছে। ভারত এখন এক কৌশলগত বাস্তববাদী অবস্থানে। মুখে কিছু না বললেও তবে নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে কার্যত মেনে নিয়েছে। তবে সম্পর্ক এখনও ঠান্ডা। সীমান্তে পুশ ইন, গোলাগুলি, চিকিৎসা বিষয়ে নিষেধাজ্ঞা সব মিলিয়ে জমে থাকা বরফ গলছে না। বাংলাদেশে নিযুক্ত নতুন ভারতীয় কূটনীতিক এখনও কার্যকর সংলাপ শুরু করতে পারেনি। বিশ্লেষকরা বলছেন, ভারত গত পনেরো বছর ধরে আওয়ামী লীগকে একমাত্র ভরসা মনে করে বড় কূটনৈতিক ভুল করেছে। এখন তারা বিকল্প খুঁজছে, তবে সেটা সহজ কাজ নয়। ডক্টর ইউনূসের সরকার এখনও পুরোপুরি স্থিতিশীল না হলেও একটি অংশগ্রহণমূলক রাজনৈতিক পরিবেশ তৈরির চেষ্টা করছে। ভারত আপাতত অপেক্ষায়। তাদের প্রত্যাশা, বাংলাদেশে অন্তত একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে, যেখানে জনগণের মতামত প্রতিফলিত হবে। আজ শেখ হাসিনা কেবল এক রাজনীতিক নন, তিনি হয়ে উঠেছেন একটি অনাকাঙ্ক্ষিত বাস্তবতা। ভারত তাকে ছুঁতে চায় না, আওয়ামী লীগও প্রবেশ করতে পারছে না, জনগণের সাথেও সম্পর্ক ছিন্ন প্রায়। মিত্রের ছায়ায় যাত্রা শুরু করা সেই নেত্রী এখন সেই মিত্রের কাছেই পরিত্যক্ত। শেষমেশ প্রশ্ন রয়ে যায়, শেখ হাসিনা কি ফিরতে পারবেন, নাকি ইতিহাস তাকে এক প্রান্তিক পাতায় লিখে রাখবে, যেখানে লেখা থাকবে স্বৈরাচারকে শেষমেশ তার মিত্ররাও ত্যাগ করে। সাগর আহমেদ, জনকণ্ঠ।